আমরা এই ফেব্রিক্সগুলো চাইলে লাইফ গ্যারান্টি দিতে পারি, লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে পর্দা চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন। কত সুন্দর, মন জুড়িয়ে যাবে পর্দাটা দেখলে, অসাধারণ একটা ডিজাইন। ভাই ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু অস্থির লাগতেছে। আলাদা লেস সিস্টেম করে তৈরি করা। ভাই একটা চমক দেখাই, বাইরে কিন্তু আলো দেখেন কি পরিমাণ আলো। আমি পর্দাটা টেনে দিলাম, দেখেন কোনো কোনো আলো আসবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। পর্দাগুলো কিন্তু বাস্তবে না ধরলে বুঝতে পারবে না কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না। এগুলো কিন্তু ছয় কুচি থাকবে। ওয়ার্ল্ডের কত সুন্দর একটা ডিজাইন পেলমেট ভাইয়া। ভাই আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন আছে, Chinese, Korean, Turkish, original Hometex সহ সব কান্ট্রির পর্দা পাবেন পাইকারি দামে। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে কিন্তু সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ডটা করবে পর্দায়। আপনি নিজের হাতে পর্দাটা একটু ধরে দেখেন ভাই কি পরিমাণ মোটা। এসব পর্দা অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, নষ্ট হবে না। এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়ায় কাপড়টা অনেক বেশি। আপনারা এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরে আলো আসবে না। আবার মার্কেটে পাবেন লোকাল, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। হান্ড্রেড পার্সেন্ট মোটা ভাইয়া, পর্দার ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। রুমে যদি সর্বোচ্চ সূর্যে আলো পড়ে তারপর ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। খুবই সুন্দর একটা পর্দা, আমাদের কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে চওড়ায় আছে ছয় ফিটের বেশি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, শীতের কি ধামাকা অফার দিতেছেন?
ভাই হান্ড্রেড পার্সেন্ট আজকে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থাকবে শীতের গরম অফার। নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো পঞ্চাশ টাকা, এবং পাবেন একশো তিরিশ টাকার পর্দা, যেটা ইসলামপুরের চেয়েও কম দামে ভাইজান। ভাই আমাদের শোরুমে ইসলামপুরের চেয়েও কম দামে পর্দা, মাত্র একশো তিরিশ টাকা পর্দা ভাইজান, তিন দিনের জন্য।
ইসলামপুরের চেয়েও কম দামে পর্দা দিবেন? আচ্ছা,
আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে তিন দিনের জন্য মাত্র একশো তিরিশ টাকা পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। ভাই দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপডেট নিউ ভার্সন ডিজাইন চলে আসছে, দেখেন কত সুন্দর একটা রাজকীয় পর্দা ভাইজান। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনলি পঁয়ত্রিশশো। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এই পর্দাগুলো যে কোনো জায়গাতে কিনতে যাবেন নর্মালি আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় প্রেম লোকেশন পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে রিজনেবল প্রাইসে ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের কত সুন্দর একটা ডিজাইন পেলমেট ভাইয়া। পেলমেটগুলো কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, মন মতো সাজিয়ে নিতে পারবে এবং এগুলো ফিট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভাই আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন আছে, Chinese, Korean, Turkish, original Hometex সহ সব কান্ট্রির পর্দা পাবেন পাইকারি দামে। ভাই ডিজাইন কিন্তু আর একটা, এই ডিজাইনটা একটু দেখাই দেন, কত সুন্দর একটা ডিজাইন, স্বপ্নের কোটি টাকার সর্বশেষ লুকিং সৌন্দর্য ডিজাইন। ডিজাইনটা যখন রুমে ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এগুলো ফিট হিসাবে বিক্রি করা হয়। দেখেন ভাই এগুলো কিন্তু ডায়মন্ডের পাথরের দামি লেস দিয়ে তৈরি করা, কাস্টমারের কালার ম্যাচিং করে মন মতো সাজিয়ে নিতে পারবে। ফিট পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
ভাই আজকে দেখাবো নয়শো পঞ্চাশ টাকার পর্দা ওনলি চারশো বিশ। ভাইয়া পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন ভাইয়া অসাধারণ একটা ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরে আলো আসবে না। আবার মার্কেটে পাবেন লোকাল, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ভাই আলিফ পর্দা গেলে এক নামে চেনার মেন কারণ গ্যাস আয়রন। পর্দা ছেড়ে দিলে কিন্তু ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসবে, বিশ বছরে কিন্তু আয়রন করতে হবে না। অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো বিশ। ভাই খুবই আপডেট একটা ভার্সন ডিজাইন। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ। আজকে থাকবে শীতের গরম অফার, অনলি চারশো বিশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো বিশ। ভাই পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, শুরু আছে শেষ নেই। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং, যার কারণে কিন্তু বর্ডারটা ফুলে থাকবে। কিছু অসাধু দোকানদার আছে উপরে একটা বক্রম দিয়ে তৈরি করে, রেট কম নাই, কিন্তু পর্দার গুণগত মান নষ্ট হয়ে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু ভাঁজটা ফুলে রয়েছে এবং এগুলো বিশ বছরে নষ্ট হবে না, মাত্র চারশো পঞ্চাশ। ভাইজান একটা পর্দার সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, বিশ টাকা পঁচিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে। আইলেট যত ভালো দেবে পর্দা তত টিকসই হবে, সম্পূর্ণ আলাদা।
মানে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা।
কারণ অনেক কাস্টমারে বলে ভাই আমি পর্দা নিছি, ওয়াশ করার পর আইলেট ছুটে যায়, কিন্তু আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে। একটা আইলেট ভাঙলে আমাদের লোক গিয়ে বাসায় লাগিয়ে দিয়ে আসবে, এক টাকাও দিতে হবে না, ফ্রি।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ। পর্দার শুরু আছে শেষ নেই ভাই। প্রেম লোকেশন ডিজাইন, পর্দা এক নজর দেখলে প্রেমে পড়ে যাবেন ভাই। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়টা। আবার মার্কেটে একটা আছে বাংলা, যেগুলো কাপড় পাতলা এবং চওড়ায় থাকে, কাপড় কম পাঁচ ফিট। আমাদের কিন্তু এক ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা। উপরে বর্ডারটার কারণে লং টাইম ইউজ করতে পারবেন। এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে এই পেস্টিংটা দিয়ে তৈরি করা হয়, অনলি চারশো পঞ্চাশ। ভাই গোল্ডেন পর্দাটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, অনলি চারশো তিরিশ, মাত্র চারশো বিশ। কাজভাঙা ডিজাইন পর্দাটা কিন্তু খুবই সুন্দর, মাত্র চারশো বিশ। নয়শো পঞ্চাশ টাকার পর্দা উড়াধুরা অফার থাকবে, মাত্র চারশো পঞ্চাশ। ভাই ডিজাইনগুলো দেখেন, পর্দাগুলো কিন্তু বাস্তবে না ধরলে বুঝতে পারবে না কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না। এগুলো কিন্তু ছয় কুচি থাকবে। অনেককে কিন্তু চার কুচি দিয়ে কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে, রেট বেশি নিয়ে নেয়, কিন্তু আমাদের প্রতিটা পর্দা থাকবে ছয় ফিট এবং ছয় কুচি। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র চারশো পঞ্চাশ।
ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, লেস দিয়ে তৈরি করা, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ,
জি, ডিজাইন করা থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আয়না ডিজাইন গোল্ডেনের ভিতরে অনলি চারশো তিরিশ, মাত্র চারশো বিশ। মেহেদি পাতা ডিজাইনের ভিতরে ওয়াও, ভেরি নাইস একটা কিন্তু কার্টেন। চওড়া দেখেন কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হাজার হাজার কালেকশন, শুরু আছে শেষ নেই। আপনারা পর্দা কিন্তু সব দোকানেই তৈরি করে, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, আমাদের ষোলোটা ব্রাঞ্চ, যার কারণে কি আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনে কাজের কোয়ালিটির জন্য। আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, অনলি চারশো পঞ্চাশ। ভাই ডিজাইনগুলো দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, কারণ ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর ফুলে রয়েছে এবং ফুলে ফুলে মিলানো। ছয়টা কুচিতে ছয়টা ফুল ভাসমান, অনলি চারশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি চারশো বিশ। পেস্টের ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। আপুদের ক্রাশ একটা কালার মেরুনের ভিতরে। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে কিন্তু সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ডটা করবে পর্দায়। যখন পর্দাটা কোয়ালিটিফুল হবে এবং আনকমন হবে, তখন কিন্তু টোটাল রুমের ডেকোরেশনটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনলি চারশো পঞ্চাশ। অ্যাশ কালার পর্দাটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, মাত্র চারশো বিশ, অনলি চারশো বিশ। ফুটবল ডিজাইনের ভিতরে অ্যাশ অ্যান্ড গোল্ডেনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। আপুদের পছন্দনীয় একটা কালার, খুবই সুন্দর একটা পর্দা। আমাদের কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে চওড়ায় আছে ছয় ফিটের বেশি। অন্য কিছু অসাধু দোকানদার আছে পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে, এক ফুলের কাপড় কমাই দেয়, রেট কম নেয়, কিন্তু পর্দা দেখতে সুন্দর লাগে না। আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট এবং চমক, যার কারণে কিন্তু আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগে। অনলি চারশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো তিরিশ। ওয়াও, গম ফুল, ভেরি নাইস কার্টেন। ডিজাইনটা দেখেন, স্বপ্নের কোটি টাকার রুমে যখন ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে, টোটাল রুমের গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো সত্তর। বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা। মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
পিঙ্কের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। ভাই আমাদের এখানে হাজার হাজার কালেকশন, শুরু আছে শেষ নেই। মাশরুম অ্যাশের ভিতরে অনলি চারশো পঞ্চাশ। হাজারো গোলাপের প্রিন্ট দেখেন, মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রইছে। আলিফ পর্দা গ্যালারিতে যখনই অর্ডার করবেন এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, কোনো প্রতারণার সিস্টেম নেই। আপনারা এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন। এবং আমাদের নাম, সাইনবোর্ড, লোগো দেখে পর্দা কিনলে অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র চারশো পঞ্চাশ।
ভাই দেখেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, একবার আপডেট চলে আসছে। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, আলিফ পর্দা গ্যালারি থেকে লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন মাত্র চারশো পঞ্চাশ। হাজার হাজার কালেকশন। এখন দেখাবো চাইনিজ, কোরিয়ান, তার্কিশ ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা, যেগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে। ভাই ডিজাইনটা দেখেন, আলাদা লেস সিস্টেম করে তৈরি করা। ভাই একটা চমক দেখাই, বাইরে কিন্তু আলো দেখেন কি পরিমাণ আলো। আমি পর্দাটা টেনে দিলাম, দেখেন কোনো কোনো আলো আসবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো পাস করবে না। অনলি উনত্রিশশো। এই ডিজাইনগুলো মাত্র উনত্রিশশো। যারাই আপনার ভিডিও থেকে অর্ডার করবে তাদের জন্য স্পেশাল সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
সেভেন পার্সেন্ট, হ্যাঁ,
জি, আপনার চ্যানেলের নাম বলার সাথে সাথে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। ভাই পর্দা তো সবাই বিক্রি করে, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সবাই পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। একটা রুম সুন্দর মতো সাজাতে চাইলে কোয়ালিটিফুল পর্দা নিতে হবে, কোম্পানি থেকে কিনতে হবে। আলিফ পর্দা গেলে একটা কোম্পানি যেটা ষোলোটা ব্রাঞ্চ, একটা দুইটা শাখা না, টোটাল আমাদের ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন। অনলি ষোলোশো পঞ্চাশ। ওয়াও, অস্থির একটা ডিজাইন দেখেন ভাইয়া, ললিপপের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ। অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ। সর্বোচ্চ high quality black out Turkish design,
অনেক মোটা হবে, হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট মোটা ভাইয়া। পর্দার ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। রুমে যদি সর্বোচ্চ সূর্যে আলো পড়ে তারপর ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, রুমটা অন্ধকার থাকবে। মাত্র উনত্রিশশো। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা দুই হাজার পঁচিশের কিন্তু আপডেট ডিজাইন চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। এসব ডিজাইন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, অন্য কোথাও পাবেন না। চ্যালেঞ্জ স্বরূপ আমরা পর্দা বিক্রি করি অনলি পঁয়ত্রিশশো। এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো। ভাই গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, দেখেন বিশ বছর আয়রন করতে হবে না। বাসটা কিভাবে ফুলে রয়েছে এটা একমাত্র ফিউজিং এর জন্য ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করার কারণে। ভাই কিছু দোকানদার আছে পর্দা তৈরি করে এভাবে চাপ খেয়ে থাকে, ওয়াশ করার পর নষ্ট হয়ে যায়। এগুলো দিনে দশ বার ওয়াশ করবেন, যত টানাটানি করবেন তারপরে ভাঁজটা নষ্ট হবে না, কারণ আমাদের একটা গ্যাস আয়রন করে দেওয়া হয়। অনলি পঁয়ত্রিশশো। খুবই অস্থির একটা কালার দেখেন, মাত্র দুই হাজার পঞ্চাশ। লেদার শার্টিন বডির ভিতরে কচু পাতার উপরে পানি পড়লে যেরকম পানিটা থাকে না, পর্দার উপরে পানি পড়বে পানিটা পড়ে যাবে, মানে লেদার শার্টিন বডির ভিতরে পানিটা ভিতরে ঢুকবে না। অনলি সাতাইশশো পঞ্চাশ। ভাই হামাস ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়ায় কাপড়টা অনেক বেশি, মাত্র সাতাইশশো পঞ্চাশ। গোল্ডেন কালার পর্দাটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আঙুর ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, মাত্র চব্বিশশো। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। পর্দাটা ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। আমাদের দোকানের মধ্যে সেরা কাপড়। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। মাত্র পঁয়ত্রিশশো, হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ,
আপনার চ্যানেল থেকে যারাই অর্ডার করবে তাদের জন্য স্পেশালভাবে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে তিন দিনের জন্য।
আর এগুলো তো সম্পূর্ণ ছয় কুচি। হ্যাঁ,
সব ছয় কুচি থাকবে ফুলে ফুলে মিলানো। ভাই এই দেখেন, দেখাই দিই আমি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দেওয়া থাকবে। কিছু কাস্টমাইজ করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কুচি বাড়াতেও পারবে কমাতেও পারবে, এবং রুমের ফার্নিচার দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে মন মতো কালার নিতে পারবে।
আর চাইলে তো কুচি কাস্টমাইজ করে নিতে পারবে, কমাইতে পারবে। ওকে,
যে কালার চাইবেন আমরা দিতে পারবো আলিফ পর্দা গ্যালারি। মাত্র দুই হাজার পঞ্চাশ। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। রানী মুকুট আবারও বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে চলে আসছে। আমরা এই ফেব্রিক্সগুলো চাইলে লাইফ গ্যারান্টি দিতে পারি, লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে পর্দা চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন। অনলি উনত্রিশশো, মাত্র সাতাইশশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনলি সাতাইশশো পঞ্চাশ। ওয়াও, কত সুন্দর একটা কার্টেন, সিম্পলের ভিতরে কিন্তু অস্থির একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো, অনলি বাইশশো পঞ্চাশ, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ভাই ডিজাইনটা দেখেন, গোল্ডেন অ্যান্ড পেস্ট কফির ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। হাজার হাজার কালেকশন যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনার যে ফেব্রিক্সটা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, শীতের জন্য কি পর্দা ব্যবহার করা যায়? এখন তো শীতকাল।
ভাই শীতের জন্য এখন দেখাবো দুই হাজার পঁচিশের একবার আপডেট ডিজাইন। আপনি নিজের হাতে পর্দাটা একটু ধরে দেখেন ভাই কি পরিমাণ মোটা,
ওরে ভাই, ও এত মোটা পর্দা,
অনেক মোটা ভাই পর্দা, কিন্তু ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি, অনেক মোটা কাপড়, টু ইন ওয়ান পার। শীতের জন্য কিন্তু একবারে আরামদায়ক কিন্তু একটা পর্দা, খুবই চমৎকার।
মানে শীতের যে ঠান্ডা বাতাস এবং কুয়াশা কিন্তু ভিতরে আসবে না।
ভিতরে কোনোভাবেই ঢুকবে না এবং সূর্যের আলোটাও ভিতরে ঢুকবে না ভাইজান। Hundred percent black out, only পঁয়ত্রিশশো, মাত্র ষোলোশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন বাইশ ক্যারেট স্বর্ণ, ভাই কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা পর্দার সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আইলেটটা কাস্টমার কালার ম্যাচিং করে নিতে পারবে। স্বপ্নের পদ্মা সেতু মাত্র আটত্রিশশো। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ভাই স্বপ্নের লাভ ম্যারেজ পর্দা পর্দা কিন্তু চলে আসছে আমাদের শোরুমে, দেখেন খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র চব্বিশশো, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আবার মার্কেটে পাবেন সেম ডিজাইনের মধ্যে চাইনিজ কাপড়, ডিজাইন সেম হলেও কোয়ালিটি কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো সেম হবে না। আলিফ পর্দা গ্যালারি মানে একটা ব্র্যান্ড যেখানে পাবেন কোয়ালিটিফুল পর্দা এবং বারো বছর গ্যারান্টি, মাত্র চব্বিশশো পঞ্চাশ। চুল পরিমাণ কোনো পর্দার সমস্যা হলে সাথে সাথে আমাদের কোম্পানি চেঞ্জ করে দেবে, এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারে কাস্টমারে। তারপরে কিন্তু ভাই নজর কাড়া একটা পর্দা দেখেন কত সুন্দর, মন জুড়িয়ে যাবে পর্দাটা দেখলে, অসাধারণ একটা ডিজাইন। ভাই ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু অস্থির লাগতেছে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এসিআই ডিজাইনের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি চব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ। আপুদের ক্রাশ একটা কালার, অনলি উনত্রিশশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। শতে শতে কালেকশন ভাই, আজকে একটা তুফান অফার থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন অনলি বারোশো পঞ্চাশ।
ছয় কুচি, হ্যাঁ,
প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি বারোশো। এই ডিজাইনটা মাত্র আঠারোশো, অনলি আঠারোশো পঞ্চাশ। ভাই আজকে দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা দিয়ে দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, মাত্র তিন দিনের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, নজর কাড়া পর্দা, অসাধারণ একটা ডিজাইন, মাত্র চোদ্দশো, অনলি আঠারোশো পঞ্চাশ। বেলি ফুলের ভিতর দেখেন ষাটটা কালার, কপি কালার পর্দাটা কিন্তু অসাধারণ, মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ। শতে শতে কালেকশন ভাই, কালেকশনের কিন্তু শেষ নেই, মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি নতুন কালেকশন?
এই ডিজাইনটা দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনলি উনত্রিশশো, অনলি দুই হাজার পঞ্চাশ। ভাই ভিতরেও দেখেন পর্দার শেষ নেই, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র চোদ্দোশো, অনলি চোদ্দোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে পেস্টের ভিতরে, এটা কিন্তু আরো আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। লাভ ম্যারেজ থ্রি ভার্সনের ভিতরে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি সাতাইশশো পঞ্চাশ।
এগুলো তো ব্ল্যাক আউট হবে, হ্যাঁ?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, আপনার সূর্যের আলো সরাসরি পর্দা পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, অনলি দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে ভাই কত সুন্দর দেখেন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। ভাই এখন যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমে ইউজ করতে চান তাদের জন্য আকর্ষণীয় কিছু ডিজাইন দেখাবো। রোমান্টিক পর্দা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এবং নিচে কিন্তু আলাদা লেস সিস্টেম করার কারণে দেখেন লুকিংটা কিন্তু চমৎকার লাগতেছে, অনলি দুই হাজার পঞ্চাশ। অর্গানজা সিয়ার্সের ভিতরে রানী মুকুট, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ভাই এগুলো কিন্তু original Korean fabrics organza C R S. আবার মার্কেটে একটা আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমাদেরগুলো বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো।
ভাই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওয়াও, পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসা এবং উপরে থাকবে বর্ডার করে তৈরি করা, কাস্টমার তার মন মতো যে কোনো কালারের বর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবে, মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি চব্বিশশো। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র তেইশশো পঞ্চাশ। এগুলো হাই কোয়ালিটি পর্দা, এ পর্দাগুলো না ধরলে বুঝতে পারবেন না আসলে কতটা কোয়ালিটি ফুল। এসব পর্দা অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, নষ্ট হবে না। মাত্র বাইশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো, মাত্র ষোলোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, অনলি দুই হাজার পঞ্চাশ। বা এটা নিচে লেসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। আপনার কোটি টাকার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে।
আর অনলাইনে অর্ডার করলে তো উপরে যেরকম বর্ডার টর্ডার এভাবে তো নিয়ে যেতে পারবে নাকি?
সেম এভাবে নিতে পারবে কাস্টমারের চাইলে তার মন মতো যে কোনো কালার পছন্দ করে তারপর উপরে বর্ডারটা দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজাইন করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন করে
আর কেউ যদি অনলাইনের থেকে ডিজাইন দেয় করে দেওয়া তো সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট। আমাদের ষোলোটা ব্রাঞ্চ, আমরা কোনো টেইলার দিয়ে পর্দা তৈরি করি না, আমাদের সব বিদেশি মাস্টার দিয়ে পর্দা তৈরি করা হয়, যার কারণে আপনার যে ক্যাটালগ যে ডিজাইন চাইবেন সেম ডিজাইন আমরা করে দিতে পারবো এবং ফিনিশিংও একুরেট থাকবে আল্লাহর রহমতে।
ওকে।
ভাই এই ডিজাইনগুলো দেখেন অসাধারণ, মাত্র দুই হাজার পঞ্চাশ। নেটের ভিতরে যারা নিতে চান খুবই অস্থির একটা ডিজাইন, অনলি ষোলোশো পঞ্চাশ। পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসা দেখেন ভাই কত সুন্দর গ্লেজ করতেছে, মাত্র আঠারোশো। ব্লু কালারটা অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে আঠারোশো, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ভাই হাজার হাজার কালেকশন যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, অনলি চব্বিশশো, অনলি আঠারোশো পঞ্চাশ। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং আমাদের বাইরের কান্ট্রি থেকে কিন্তু হিউজ পরিমাণ অর্ডার হয়। অনেক প্রবাসী ভাই বলে, ভাই আমার বাসায় তো কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার কোনো কুরিয়াতে যেতে হবে না, আপনার কাজিনের কাছে সরাসরি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর টাকা পেড করবেন ইনশাল্লাহ। রুমে ঝুলাইয়া তারপর আমার রাইটারকে দাঁড়া করে রেখে টাকা পেড করতে পারবেন ইনশাল্লাহ। এবং যে কালারটা অর্ডার করবেন সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের বাড়িতে। প্রতিটা ফেব্রিক্স পাবেন বারো বছর গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।